বিক্রি করতে এসে দোকান মালিক টের পেয়ে খবর দিল পুলিশে, জালে উঠল চোর। ঘটনা খোয়াইয়ের সুভাষ পার্ক কালীবাড়ি সংলগ্ন তাঁত চৌমুহনী রাস্তায়। জানা যায়, এক চোর একটি ব্যাটারি এক দোকানে বিক্রি করতে আসে, তখন দোকানের মালিকের সন্দেহ হয়। তৎক্ষণাৎ এলাকাবাসীদের সহযোগিতায় নিয়ে চোরকে আটক করতে সক্ষম হয় তারা। পরবর্তীতে খবর দেওয়া হয় সুভাষ পার্ক আউটপোস্টে। ঘটনার খবর পেয়ে চলে আসে পুলিশ। সেই চোরকে সেখান থেকে আটক করে নিয়ে যায় পুলিশ।
লালছড়া।
বাহ, ফাইন।
কে লিগা আইসলে এখানে?
আরে ব্যাটারি কইছে পুরান বেলে বেচে, ওই তাই না কয় তুইলাম, আমি দিয়ে গেছি।
নাম নাম কি তোমার?
আমার নাম সুমন।
সুমন কিটা?
সিং।
সুমল।
সিং।
বয়স কত?
বয়স তিরিশ।
লালছড়া কত নম্বর ওয়ার্ড?
এটা জানি না, আমি বাড়ি দলাবিল।
লালছড়াতে কিটা?
এটা আমার শ্বশুর বাড়ি।
ব্যাটারিটা কোনানতে আনছো?
হ্যাঁ, ব্যাটারিটা ওই দিয়ে গেছে, আমি আমি জানি না।
ব্যাটারিটা কোনানতে আনছো? তোমার
ব্যাটারি আমার দিছে।
তুই জানোস না?
দিয়া তোমার দেওয়া গেছে, তুমি জানো না?
না না, আমার।
আমার না ব্যাটারিটা লই আইছে বেচবার লাগিয়া, বেচবার লাগিয়া।
হুম।
আমরা তো এরা অনেক দিন ধরে কইতেছে যে সুর ধইরা দিতাম, সুর ধরে দিতাম, কথা আমরা তা আইয়ে না ঠিক মতো, আমরা সুবিধা মতো পাইতাছি না। এখন একটা ব্যাটারি লই আইছে, লই আইছে বাদে আমার সন্দেহ হয়েছে দিকা তার আটকাই সেটা আমি হাউস পোস্টে খবর দিছি যে একটা ব্যাটারি লই আইছে চুরি করে, তারা লইয়া যান আপনারা।
কিভাবে বুঝছেন যে সে চুরি করে জিনিসটা আনছে?
যদি কিছু লোক বুঝে বুঝতে পারি যে এটা ড্রাগস পার্টি এরকম বোঝা যায়।
হুম
যদি আমরা আমরা অনেক সময় মাল লই আমরা রাখি না, কথা হেরা কইতেছে যে না রাখেন, রাখে সেটা আপনারা আমরা খবর করেন, কথা আমরা এটা তদন্ত করবো।
হুম হুম।
এটা
এখন পুলিশ এসে তার এখান থেকে লয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আউটপোস্ট গোপাল কর্মকার।
আপনার নাম? আমি জায়গাটার নাম কি?
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে আমরা ওই একটা খবর পাই এখানে আইছি, একটা ব্যাটারি লুই আইছে, তার নামটা নামটা কি জানি কইছে।
হুম হুম।
এই তো এখন তারে আমরা নিতেছি, ইনভেস্টিগেশনের পরে যাওয়া এবার হইব আর কি।
স্যার, কি খবর পাইছেন এখানে?
এখানে কইছে যে একটা ব্যাটারি চুরি করে আইনা আইনা মানে বিক্রি করার লাগে আইছে।
এখানে কোন জায়গাতে এটা স্যার?
এটা হলো আপনার সুভাষ পার্ক কালীবাড়ি তাঁত চৌমুহনী রোড।
আচ্ছা।
তাঁত চৌমুহনী রোডে না? তো আপনারা তার ওখানে অ্যারেস্ট করছেন,
অ্যারেস্ট বলতে আমরা ডিটেন করছি আর কি। হ্যাঁ, ডিটেন।
ডিটেইন করছেন, ঠিক আছে।